বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের। মৃতের নাম অভিজিৎ ভৌমিক, পেশায় কেবল অপারেটর। ঘটনা মঙ্গলবার সকাল 7টায় মেলাঘরের কালীবাজার এলাকায়। জানা যায়, বাড়িতে নবনির্মিত একটি ঘরে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় অভিজিৎ। সে সময় ঘটনাস্থলে আর কেউ ছিল না। পরে পরিবারের অন্য সদস্যরা ঘটনা প্রত্যক্ষ করে মেলাঘর থানায় খবর পাঠায়। পুলিশ এসে অভিজিৎকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ময়না তদন্ত শেষে মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঘটনা প্রসঙ্গে মৃতের ছোট ভাই এবং সহকর্মী জনৈক কেবল অপারেটর জানিয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠা ঘুরতে গেছে, ঘুরতে আইসেরা আমরা সবাই ঘুমিয়ে রয়েছি।
এটা দিয়ে আটকালি।
ঘুম থেকে উঠে আইসেরা দেখে তো গরম হয়ে রয়েছে, কারেন্ট লাগে।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওইটা বাড়ির নতুন ঘরের কাজ একটু করতে গেছিল, কারেন্টের কাজকে বোধ হয় শর্ট সার্কিট বোধ হয়েছে, ওই জায়গার থেকেই হ্যাঁ মারা গেছে আর কি। তো আমরা সঙ্গে কেবল অপারেটর স্টাফ আছিল, অপারেটর আছিল, অনেক যাবত অনেকদিন ধরে একসাথে কেবল ব্যবসা ট্যাবসা করছে এবং কেবলের জ্বালাই টালাই করতো। খুব ভালো ছেলে ছিল। রাত্র 10টার সময় ডাকলে হ্যাঁ আসতো, কাজকর্ম করতো, সবকিছু ভালোই ছিল।